Friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো <clears throat> তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ। কেমন ঘাম দিচ্ছে দেখো, গরম পড়েছে। ছোট্ট মিনি ব্লগ, প্লিজ কেউ স্কিপ করো না, সবাই ভিডিওটা একটু দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আমি জানি তোমরা আমার পাশে আছো, অবশ্যই থাকবে, তোমরা আমার পরিবার। হ্যাঁ, তো আমার বেশি বড় বা পরিবার নেই, ছোট, কিন্তু তবুও জানি সবাই দেখো ভিডিওটা, অবশ্যই দেখবে। আমাদের এগোতে একটু সাহায্য করো তোমরা। না তোমরা যদি না সাহায্য করো কে করবে বলো, কারা করবে? তোমরা তো আমার ফ্যামিলি। তো এখন বাজে 10:30, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখেছো বন্ধুরা, আজকে সকাল সকাল চান হয়ে গেছে। সকাল সকাল বলতে এখন তো মেয়ের স্কুল নেই বলে অনেকটা লেট হচ্ছে না, নাহলে মেয়ের স্কুল থাকলে সকালে 8টার মধ্যে চান রান্না সব কিছু হয়ে যায়। তো আজকে এখন 11:30টায় নাস্তা করি রোজে, আজকে 10:30টার মধ্যে নাস্তা করছি। আজকে নাস্তায় কি করব ভালো লাগছে না, তো ছোলার ডালেতে আলুতে কাঁচা লঙ্কা এরকম দিয়ে সব রকম দিয়ে সিদ্ধ করে নিয়েছি, বেশ ভালো লাগে সিদ্ধ সিদ্ধ কোনো কোনো দিন। তো এই দেখো, ছেলের আর আমাদের দুজনের মুড়ি নিয়ে বসে পড়েছি। যেহেতু কালকে উপোস ছিল আমার, ইয়ে বানিয়েছি, কি বলে পায়েস বানিয়েছি। পায়েস না সারাদিন উপোস করার পর না পায়েস খেতে ইচ্ছা করে না, মানে মিষ্টি জিনিস না খেতে ইচ্ছা করে না। তো এটাই। আর রান্না হয়ে গেছে, রান্না হয়েছে মাছের ঝাল, একটা সবজি ডাল হয়ে আছে, হয়ে গেছে। আর এই যে এখন রচা হচ্ছে, আমার মেয়ে রচা করেছে, ছাঁকছে, বানিয়েছে, এই দেখো। তো কে কে খাবে চলে আসো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কি করি না করি অবশ্যই দেখাবো সারাদিনে, প্লিজ সবাই পাশে থেকো। তো চলো খাওয়া যাক। বাবু খাবে তো? ওরকম তো ইয়ে মারছিস কেন, টোকা মারছিস কেন? মেয়েকে দি।
হ্যালো, আমাকে আমি কিছু বলবো।
তুমি কিছু বলবে? কি বলবে বলো?
Hello hello
hello hi, ব্যাস, আর কি বলবে বলো?
hello hi, happy Mother's Day.
হ্যাঁ, হ্যাপি মাদার্স ডে রোজ হয় নাকি?
না
তাহলে হ্যাপি মাদার্স ডে কি রোজ হয়? হয় না তো।
না, আজকে হ্যাপি মাদার্স ডে নয়, এমনি বলছি।
আচ্ছা এমনি বলছো, এমনি কেন বলছো? পেঁয়াজ
Happy Mother's Day.
Happy Mother's Day.
আচ্ছা এই নাও, আর খেয়ে নাও, কে হামাম করে খেয়ে নেয় দেখি। জলদি জলদি পায়েস খাবে তো? বলছে সকালে উঠে আমার ছেলে বলছে আমি নাস্তায় পায়েস খাবো। আমি বলছি দুটোখানি আগে মুড়ি খা দিয়ে পায়েস খাবি। বলছে না আমি আগে মুড়ি খাবো না, নাস্তায় পায়েস খাবো। আমি বলছি না সকালবেলায় পায়েস দেবো না, দুটো মুড়ি খা দিয়ে পায়েস দেবো। পায়েস আছে ফ্রিজে ভরা আছে, সারাদিন খাবি। তো চলো, তো দেখো ভাত খেয়ে জানো বন্ধুরা ঘুমিয়ে গেছিলাম, উঠে দেখছি মেয়ে ঝাড়ু পোছা তার বর্তন ধোয়া সব করে নিয়েছে, বাসন ফাসন ধোয়া সব হয়ে গেছে। জানি না কি ঘুম ঘুমিয়েছি আমি বুঝতে পারছি না, প্রচুর ঘুমিয়ে গেছি। তো ঘুম থেকে উঠে চা বানিয়েছি। আজকে আমার মেয়ে বলছে আমার চা বানাতে ইচ্ছা করছে না, তুমি বানাও। তো আমি আজকে চা বানালাম, রচাই বানিয়েছি, কারণ গরমের জন্য না এখন দুধ চাটা খাওয়া বন্ধ করে দিয়েছি আমরা, বন্ধ করে দিয়েছি। সবার না এত গ্যাস অ্যাসিডিটি হচ্ছে না, তার জন্য দুধ চা খাওয়া টোটালি বন্ধ করে দিয়েছি। তো মনটা এত চুপচুপ করছে না, রচাটা খেয়ে যেন আমাদের হচ্ছে না, কেন কি জানি যে দুধ চা খেয়ে এমন হয়ে গেছে। তো এই দেখো ভাবটা
ফাফড়া ফাফড়া
আর চা, আর এই যে আমার ছেলে বিস্কিট নিয়েছে, হ্যাঁ এই যে আমার মেয়ে। তো ভাবলাম একটু ঘুরতে যাব, একটা পার্কে যাব মনে করলাম। তো বান্ধবীকে দু তিনবার ফোন করলাম, ফোন উঠালো না, কেন কি জানি চিন্তা হচ্ছে, ফোনটা ওঠালো না। তো ভাবলাম যাব, একা একা যেতে না কোথাও ভালো লাগে না, সত্যি কথা বলতে যেতে ইচ্ছা করে না। আর মেয়েটা ঘরে বসে আছে তো ওরও বোর লাগছে, ভালো লাগছে না, যেহেতু এখন স্কুল ছুটি পড়ে গেছে, ভালো লাগছে না ওর। তো ভাবলাম ফোন যাবো ভাবলাম, ওরা ফোন উঠালো না বলে আর যাওয়া হলো না, আর আমিও ঘুমিয়ে গেছি। আমাকে একবার ডেকেছে, আমি ওকে গরম দেখালাম তখন যেহেতু আমি অনেকটা মানে ঘুমের মধ্যে ছিলাম। তো প্লিজ সবাই ভিডিওটা দেখো, আমি কারোর নিয়ে ভিডিও করি না বা কারোর মানে সমালোচনা করি না, আমি নিজের ভিডিও করি, নিজের সংসারে কি হচ্ছে না হচ্ছে এইটুকুই তোমাদের তুলে ধরি, এইটুকুই করি। তো প্লিজ সবাইকে বলছি ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটু করো। আর আমি লাইভে আসি দুপুরবেলা করে একটু লাইভে আসি, প্লিজ সবাই একটু করে লাইভে এসো আমার লাইভে। হ্যাঁ তো রোজের হয়তো আসতে পারি না, আসি তাও রোজেরই প্রায় আসছি এখন, কালকে আসিনি তাও জানো তো, কালকে যেহেতু উপোস ছিল কালকে আমি আসিনি, কালকে আসাও হয়নি। তো প্লিজ সবাই একটু এসো দেখো। তো সবাই ভালো থেকো। রাতে কি রান্না হচ্ছে জানো? রাতে কি রান্না হচ্ছে রাত্রেই দেখাবো, একটু পরেই দেখাবো, ঠিক আছে? চলো। এসছে বাড়িতে, আমি বললাম না তখন বাদ পড়েছে, তারপরে ও চলে এসছে, ওর মেয়েটার মনটা খারাপ লাগছে তো চলে এসছে ঘুরতে। এই যে দাঁড়াও দাঁড়াও। তো এই যে এসছে সবাই আবার বাড়ি যাওয়ার জন্য, দেখো না ছটফট করছে। তো ওরা এখন রেডি হচ্ছে বাড়ি যাবে বলে। আর আমি তো রান্না বসিয়েছি, তো রান্না করছি দেখো মাছ দিয়ে, হ্যাঁ এই যে মাছ দিয়ে ডাঁটা দিয়ে, মাছ ডাঁটা আলু আর কাঁচা পেঁপে এরকম সব রকম দিয়ে একটু ঝোল করছি। আর এই যে বান্ধবীকে দেবো বলে পকোড়া আর পাঁপড় ভাজা হয়েছিল মুড়ি খাওয়ার জন্য, হ্যাঁ আর এই ভাত হয়েছে। এই আজকে রাতের মেনু। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। প্লিজ ভিডিওটা সবাই দেখো। তো সবাইকে বাই। কি ভুলে গেছে?